অন্যান্য প্রেমিক প্রেমিকারা ফোনে যেসব কথা বলে vs আমরা যেসব কথা বলে।
হ্যালো কি করো?
হ্যালো, কিছু না, তোমার কথা ভাবতাছি।
কি ভাবতাছো?
ভাবতাছি আমার মতো এত সহজ সরল মেয়েকে তুমি কিভাবে পছন্দ করলা।
তুমি আমার প্রেম না, তুমি আমার মায়ায় জড়িয়ে থাকা গভীর ভালোবাসা। আর এই গভীর ভালোবাসায় সাধারণগুলাই অসাধারণ হয়ে ওঠে। জীবনের এই ছোট্ট জার্নিতে এমন একজন বন্ধু থাকা খুব দরকার, যে আমার ভুল হলে সেই ভুলটা ধরিয়ে দেবে, আমার অভিমান হলে আমার চোখের দিকে তাকালেই সে বুঝতে পারবে, কিন্তু কখনো আমাকে ছেড়ে যাবে না। আর আমার জীবনে সেই বন্ধুটা হলো তুমি। পরিস্থিতি যেমনই হোক না কেন, তোমার আমার ভালোবাসা কোনো দিনও কমবে না।
আমরা তো এত ঝগড়া হয় না, তবে যতই ঝগড়া করি না কেন তোমার সাথে শান্তিটা কিন্তু তোমার কাছেই পাই। কিছু তো একটা ব্যাপার আছে তোমার মধ্যে।
একেই বলে সত্যিকারের ভালোবাসা। অনেক ভালোবাসি তোমাকে প্রিয়। হ্যাঁ, হয়তো আমি গরিব, ভালো গাড়ি ভালো বাড়ি কিচ্ছু নাই, কিন্তু
চুপ, দামি দামি জিনিসের স্বপ্ন দেখি না আমি। তুমি আর তোমার ভালোবাসাই আমার কাছে সব থেকে দামি জিনিস।
ভালোবাসার মায়ায় জড়িয়ে গেলে ভালোবাসা হয় শক্ত। আমি তো স্বপ্নপথের অনেক বড় ভক্ত।
তবে একটা কথা, আজ পর্যন্ত তুমি আমার অতীত জানতে চাইছো না কে রে?
শুনো, আমি আসার আগে তোমার লাইফে তোমার জীবনে কে আসলো তা জানার আগ্রহ বা ইচ্ছা আমার কোনোটাই নাই। এখন তুমি আমার, শুধু আমারই থাকবা। দুইজন মিল্লা সুন্দর কইরা সংসার করমু। যেই সংসারে থাকবো, তোমার অভিমান তাতে আমার ভালোবাসা, তোমার হাসি তাতে আমার সুখ, তোমার বেদনা তাতে আমার দুঃখ, তোমার শরীর তাতে আমার অধিকার।
I love you.
I love you too.
আমরা প্রেমিক প্রেমিকারা যেসব কথা বলি।
হ্যালো, পাঁচ ঘন্টা ধরে ফোন করতেছি, তুমি কার লগে ওয়েটিং?
কিতা? বেস্ট ফ্রেন্ডের লগে না।
বেস্ট ফ্রেন্ডের জেন্ডার কিতা?
ফিমেলে তৈবা।
আমার লগে মিথ্যা কথা একদম না।
তুমি আমারে বিশ্বাস করো না?
দেও স্ক্রিনশট দেও।
কিতা?
হ, তুই আমার কসম ক, তুই তোর প্রাক্তন প্রেমিক আশিসের লগে কথা কইতাছিলি না?
হ্যাঁ লগা এই জীবনে আমি আর কথা কইতাম না, আমি প্রমিস করছি না তোমার লগে। সত্যি গো তোমার কসম। অনেক সহ্য করছি আর না। কিনা ব্রেকআপ করবি?
লাভ you baby, তোমারে আমি এমনই পরীক্ষা করতাছিলাম আর কি।
পরীক্ষা না? তুই যে ফেসবুকে পূজার পোস্টে লাভ রিয়েক্ট দিছস কিছু কইছি আমি?
আরে শুনো না।
তুই যে তারে কমেন্ট করছস বিউটিফুল কিছু বিউটিফুল কিছু কইছি আমি?
আরে শুনো,
তার কথা মনে কইরা কইরা যে আমার উড়না দিয়ে সেটা চোখের জল মুছছস কিছু কইছি আমি?
না কইছো না।
কিতা কইছি?
তিন দিন ধরে আমার লগে কথা কইছো না।
হুম, এটাই তোর শাস্তি।
এত আদর ভালোবাসা দিয়েও যদি তোমার মন না ভাই তাহলে কিতা করমু কও?
এই যাও গেছে, যাও গা, তোমার এমন গুয়ার ভালোবাসা লাগতো না আমার।
তুমি নিজে ভাইবা দেখো, তুমি আমার হোয়াটসঅ্যাপে কতবার ব্লক করছো, আমি তোমারে কিছু কইছি?
এই সময়টা জানি অন্য মায়ারে ট্রাই করছো আর কি, কেউ তো পড়ছে না, এরপর আবার আমার কাছে আইছো। যে বাদাই মা, তোরে আমি হারে হারে সিডি। কনিকার বয়ফ্রেন্ড কনিকারে ডেইলি ঘুরতে লয়ে যায়, বার্গার পিৎজা এগরোল সব খাওয়ায়, আর তুমি তোমার যদি কই চলো না ঘুরতে যাবো, তুমি কি দেখো?
কিতা কই?
কি দেখো?
কই আর কি, সময় নাই।
সত্যি ভুল করছি, একটা ভিআইপি দিক প্রেম করতাম, খুব ভালো আসলো।
তো করো, যাওগা, তোমার মতো গার্লফ্রেন্ডরে সারা জীবন বহন করা আমার পক্ষে অসম্ভব।
ঠিক তো?
হ হ ঠিক, যাইগা যা বাঘ।
দেখ মাথাটা গরম করিস না কিন্তু।
শুন শুন, যাওনের আগে শুনে যা, আমি যে তোরে এই তিন মাস কত রেস্টুরেন্টে ঘুরাইছি, কত খাওয়াইছি, সবটির দাম দিয়া যা।
এই কত রে, কত কত কত?
টোটাল তিরিশ হাজারের মতো।
তোর অক্ষণ তোর টেহা দিতেছি, তুই দাঁড়া শুধু। হ্যালো, হ্যাঁ আশিস, হ্যাঁ আমার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা দিতে পারবো না এখন?
হ্যালো, হ্যাঁ কো কো কিতা? ও দিতাছি, ওখানে দিতাছি, ঠিক আছে, দে দে।
Love you.
Love you, love you.
নে নে তোরে দিয়া দিছি, নে ফোন রাখ তুই।
प्यार हो जाएगा।